বাংলাদেশের ক্ষেত্রে ещёতে আরো বেশি গুরুত্বপূর্ণ পরিচিত সেই জয়শঙ্কর বাংলাদেশে এসে তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করেছেন তা সহমর্মিতা জানিয়েছেন প্রধানমন্ত্রী অর্থাৎ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি চিঠি পৌঁছে দিয়েছেন অনেকেই বলছেন এই বার্তা আসলে শুধু জানাজার বার্তা বা শোকের বার্তা নয় এই বার্তার মধ্যে আরো অনেক কিছু আছে আর এই সংগেই যুক্ত হয়েছে তারেক রহমান কি এখন ভারত প্রীতি বা ভারতের প্রতি আসক্তিতে পড়ে গিয়ে তিনি ডক্টর ইউনুসের দিক থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন এই প্রশ্নটি নিয়ে আমি আপনার কাছে জানতে চাইব আপনি মূলত নিশ্চয়ই পর্যবেক্ষণ করেছেন যে জয়শঙ্কর এবং তারেক রহমানের সাক্ষাতের বিষয়টি কিভাবে দেখছেন এটি সেখান থেকে আমরা একটু শুরু করতে চাই ধন্যবাদ আবারও যদি আপনি গত শেষ সপ্তাহের অবস্থানটি আপনি দেখেন বাংলাদেশের ক্ষেত্রে পঁচিশ তারিখ থেকে কিংবা একটু আগালে আঠারো তারিখ বা বারো তারিখ থেকে বাংলাদেশে একটি হত্যাকাণ্ডের মাধ্যমে বাংলাদেশের ধর্মীয় উন্মাদনার জঙ্গি গোষ্ঠী বিশেষ করে যারা রাজনীতিতে ধর্মের প্রাধান্য দিয়ে বাংলাদেশকে রাষ্ট্রক্ষমতা দখল করতে হয় সেই জামাতি এবং তাদের সহযোগীরা হাদি হত্যাকাণ্ডের ভিতর দিয়ে তারা ভেবেছিল রাজনৈতিকভাবে তাদের একটা সুস্পষ্ট গ্রহণযোগ্য তারও বৃদ্ধি পাবে কিন্তু এই মুহূর্তে বিশেষ করে জানাজা পরবর্তী সংসদে আক্রমণ এবং মৃত্যুর খবরের পর প্রথম আলো ডেইলি স্টার থেকে শুরু করে ছায়ানট কিংবা উদিচি কিংবা বঙ্গবন্ধু ভবনে আক্রমণ আসলে জনগণ জনগণ বুঝতে পেরেছে এরা ক্ষমতার কাছে থেকে ক্ষমতায় না যেই এই ধরনের ভয়ঙ্কর অবস্থার সৃষ্টি করে ক্ষমতায় গেলে আসলে বাংলাদেশের জনগণের থেকে নিরাপদ নয় আর নিরাপদে রাখার যার দায়িত্ব ডক্টর মোহাম্মদ ইউনুস তথা উইন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান তিনি সেই দায়িত্ব পালনে সম্পূর্ণ ব্যর্থ হয়েছেন তার প্রশাসন এবং তার যে বাহিনীগুলো রয়েছে আইনশৃঙ্খলা রক্ষা করার জন্য সেগুলোর প্রত্যক্ষ এবং সামনে তাদের প্রত্যক্ষ না হলেও পরোক্ষ সহযোগিতায় এই কাজগুলো সম্পন্ন হয়েছে এবং নুরুল কবিরের মতো সাংবাদিককেও হেনস্থা করা হয়েছে যিনি আওয়ামী লীগের বিপক্ষে সব বলতেন অর্থাৎ যারা জঙ্গিবাদ এবং ইসলামী ইসলামী জঙ্গিবাদের সাথে জড়িত জড়িত বা ধর্মীয় জঙ্গিবাদের সাথে তারা দেশটাকে যখন করতে চাচ্ছে তখন হঠাৎ করে শুনতে পেলাম যে তারেক রহমান পঁচিশ তারিখে ফিরে আসবে অথচ তার দুই সপ্তাহে আগেই তিনি বলেছিলেন যে তার ফিরে আসাটা একক নিয়ন্ত্রণ নয় এখন গুজব আছে লন্ডনে থাকা অবস্থায় প্রতিবেশী দেশ বিশেষ করে ভারতের সাথে তাদের একটি নেগোসিয়েশন হয়ে গেছে যতটুকু আমরা শুনেছি যে বেশ দুটো বৈঠকে হয়েছে এবং সেই দুটো বৈঠকে তারা গ্রহণকে কি করতে হবে না করতে হবে সে ব্যাপারে একটা তারা নেগোসিয়েশনে চলে এসছে রাষ্ট্র ক্ষমতা বা বিএনপি কে ক্ষমতায় নিয়ে যাওয়ার জন্য অন্যদিকে সেই খবর শুনে কিন্তু জামাতি ইসলামীর প্রধান ডক্টর শফিকুর রহমান তিনি কিন্তু লন্ডনে ছুটে এসেছিলেন কিন্তু আমার মনে হয় তেমন কোনো সুবিধা করতে না পারার কারণেই একদিনের মাথায় তিনি আবার দেশে ফিরে গেছেন দিয়ে বিবেচনা করলে বেগম খালেদা জিয়া অবশ্যই অবশ্যই সাবেক প্রধানমন্ত্রী বাংলাদেশের প্রথম নয় ইসলামী বিশ্বে বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী এ কথা যেমন সত্য কিন্তু তিনি তো আসলে বর্তমানের প্রধানমন্ত্রী নন কিংবা বর্তমানে তার ক্ষমতায় নেই সেই অবস্থায় ভারতের মতো দেশের সাথে নেপাল ভুটান মালদ্বীপ শ্রীলঙ্কা এবং পাকিস্তানের পাকিস্তানের ব্যাপারটিকে আলাদা করে রাখি প্রতিরক্ষা মন্ত্রী বা পররাষ্ট্রমন্ত্রী ধরনের কেউ এটা খুবই গুরুত্ব বহন করে এবং বিশেষ করে আপনি দেখেছেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে চিঠিটি তারেক রহমানকে লিখেছেন সেই চিঠিটির ভাষা দেখলেও কিন্তু সত্যিকার অর্থে পরোক্ষভাবে বোঝা যায় যে তিনি বাংলাদেশের নেতৃত্ব দেবেন যদিও বা কিছু বলা হয়নি সেভাবে কিন্তু উল্লেখ করা হয়েছে এবং আপনি আর একটা ব্যাপার খেয়াল রাখবেন যে ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর যিনি এসেছিলেন তিনি কিন্তু বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনুস কিংবা কারোর সাথে সেইভাবে অফিসিয়ালি মিটিং করার নাই তার ওই সংসদ ভবনের দুই একজনের সাথে হয়তো আইন উপদেষ্টা কিংবা পর সাথে হ্যান্ডশেক হয়েছে কিন্তু এটাকে কিন্তু কোনোভাবেই বৈঠক বলে চালানো যাবে না আসলে এবং ডক্টর ইউনুসের প্রতি যে একটা একটা বিরাগ মানে অন্য ধরনের মনোভাব সেটা কিন্তু তারা কূটনৈতিক প্রকাশ করে দিয়ে গেছে বাংলাদেশ থেকেই এবং ডক্টর ইউনুসের পক্ষে সে ব্যাপারে কিছু করাও সম্ভব হয়নি এজন্য মুখ চিপে মার খাওয়ার মতো অবস্থা হয়েছে আসলে তার অবস্থা সত্যি করতে সারা পৃথিবীতে এরকম এবং আরেকটা ব্যাপার খেয়াল করবেন আপনি সেটি হচ্ছে যে ভারতের যে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং তিনি কিন্তু বাংলাদেশের দিল্লিস্থ হাই কমিশনে গিয়ে শোক বয়ে স্বাক্ষর করেছেন অর্থাৎ বেগম এ ধরনের ঘটনা শুধুমাত্র ঘটে যদি সরকার প্রধান রাষ্ট্রপ্রধান যদি কেউ মারা যান এবং তার যদি শোক থাকে তাহলেই কিন্তু এই ধরনের ঘটনাগুলো ঘটে তার অর্থ হচ্ছে যে তারেক রহমান বা বিএনপি ক্ষমতা যাওয়ার জন্য যে কারোর সাথে সমঝোতায় যেতে পারে এক আর দ্বিতীয়ত হচ্ছে গত জুনে যে ডক্টর ইউনুসের সাথে লন্ডনে সমঝোতা হয়েছিল সেই সমঝোতার কিন্তু কোনো দাম এই মুহূর্তে আর নেই কারণ তাদেরকে বাইপাস করে তারাও বুঝতে পেরেছে যে ডক্টর ইউনুসের সরকার একটা ক্ষণস্থায়ী সরকার একটা দুর্বল সরকার একটা ভঙ্গুর সরকার একটা অসাংবিধানিক এবং অগণতান্ত্রিক সরকার এই সরকারের সাথে নেগোসিয়েশন করে লাভ নাই যাদের সাথে নেগোসিয়েশন করলে ক্ষমতায় যাওয়া যাবে তাদের সাথেই একটা সমঝোতায় এসে তিনি কিন্তু দেশে ফিরেছেন এবং তার প্রমাণ দেখতে পাচ্ছেন যে ইন্ডিয়া থেকে কিংবা পার্শ্ববর্তী দেশ সাথে দেখা করে এসছে এটা একদিক দিয়ে বাংলাদেশের জন্য বিশেষ করে বিএনপির জন্য তো খুবই ভালো কারণ তারা নির্বাচনে এই তার এই যে উপস্থিত উপলক্ষে যে জনসমাগম করতে পেরেছেন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে জন যেমন জনসমাগম হয়েছে এতে যে একটা নির্বাচনী আবহ তৈরি হয়েছে এবং নির্বাচনের অবস্থা তৈরি হয়েছে তাতে বিএনপি ভাবছে এর উপর ভরসা করেই আগামী নির্বাচনে পার হয়ে যাবে এবং এবং জামাত তাদের আমি ইসলামী আন্দোলন বাংলাদেশে অন্যতম ইসলামী ধর্মের দ্বিতীয় বৃহত্তম দল আসলে এই জামাত ইসলামের পরে এই দুটো দলের ভোট ছাড়া তাদের ওই বারো দলীয় দশ দলীয় জোটে আসলে কোনো ভোট নেই আর এনসিপি যে তিরিশটা সিট নেকার যে কটাই নেক না কেন তাদের পক্ষে জামানত রক্ষা করে কোথাও থেকে ফিরে আসা খুবই কঠিন হবে সুতরাং বাংলাদেশের আগামী দিনের রাজনীতিতে সেকুলার ফোর্সের অবস্থানটা কোথায় হবে সেটা কিন্তু আপনাদের বিবেচনা আনতে হবে এবং এখন থেকেই দেশ যেভাবে এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় ধ্বংসের শেষ প্রান্তে পৌঁছে গেছে সেটা মানবাধিকারের ক্ষেত্রে আইন শৃঙ্খলার ক্ষেত্রে সুবিচারের ক্ষেত্রে এবং যেটা হচ্ছে ধর্মনিরপেক্ষতার ক্ষেত্রে সেটার যদি যদি বাংলাদেশের জনগণ এবং আন্তর্জাতিক মহল এখনই মনোযোগ না দেয় যে ক্ষতিটি হয়ে যাচ্ছে সেটি হবে ই রিপেয়ারেবল ড্যামেজ যেটি থেকে বাংলাদেশকে পেরে আসা খুবই একটি কঠিন কাজ হবে বলে আমি মনে করি যে আমি আপনি খুব সুন্দরভাবে অনেকগুলো বিষয় তুলে ধরলেন আমি আপনার যদিও মাঝখানে একটা ভুল আপনি করেছিলেন পরে আবার নিজে কারেকশন করে নিয়েছেন কিন্তু আমি ভুলটাকে একটু আমার কানে লেগেছে আপনি অন্তর্বর্তীকালীন সরকার প্রধান বলতে গিয়ে অন্তরীণ সরকার বড়ে ফেলেছিলেন অনেকে কিন্তু এটিও বলছেন যে সরকারটি আসলে অন্তরীণ সরকার কারণ এই সরকারের সময় বাংলাদেশের মুক্তিযোদ্ধারা সাবেক মন্ত্রী এমপি রাজনীতিবিদ যারা যেখানে যাদেরকে পায় তাদের বিরুদ্ধে মামলা দিয়ে তাদেরকে অন্তরীণ করে ফেলে এমনকি তারেক রহমানকেও যে কোনো সময় অন্তরীণ করার কথাও আছে অর্থাৎ এই দিক থেকে অনেকে তার তাকে আসলে অন্তরীণ সরকারের প্রধানও বলে থাকেন তো সেটি ভিন্ন যে ইস্যুটি নিয়ে কথা বলতে চাই সেটি হচ্ছে যে মাত্র কিছুদিন আগে পর্যন্ত দেখা গেছে বাংলাদেশি গত পনেরো ষোলো মাসে যখনই ডক্টর ইউনেস কোন বিপদে পড়েছেন তখনই তিনি ভারতের বিরুদ্ধে নিজে কথা বলেছেন আন্তর্জাতিক মিডিয়ার কথা বলেছেন পাশাপাশি দেশে তার যারা জঙ্গি বা সমমনা ইসলামিক দলগুলো অথবা এনসিপি সবাইকে দিয়ে ভারত উত্তেজনা তৈরি করে দিয়েছে প্রকাশ্যে কিন্তু ভারত বিদ্বেষী মোদির ছবিতে জুতা পেটা করা হয়েছে ভারতের পতাকা পাড়ানো হয়েছে ভারতীয় দূতাবাসে সর্বশেষ হামলা করা হলো বিভিন্ন জায়গায় এইগুলো ফলে ইন্ডিয়া এখন বা ভারত এখন ডক্টর ভারত এখন তারেক রহমানের সঙ্গে যখন আতাপ যদি হয়ে থাকে তাদের সেই ক্ষেত্রে ডক্টর ইউনুস তারেক রহমানের উপরে খেপে গেছেন যে তারেক রহমান কেন এখন ইন্ডিয়ার উপরে ভরসা করেছেন আর এই ইস্যু নিয়েই দুজনের মধ্যে এখন একেবারেই সাপে নেমে একটি সম্পর্ক আবার নতুন করে তৈরি হয়েছে বলে ভেতরকার খবর আছে আপনি কি মনে করছেন যে ডক্টর ইউনুস ইতালি এখন কি করবে তিনি তো পরিষ্কার হয়েই গেলেন যে তারেক রহমান আর তার হাতে নেই তারেক রহমান এখন ভারতের হাতে ভারতের তারেক রহমান তাহলে তিনি তো ভারত বিদ্বেষী ডক্টর ইউনুস নিজেকে ভারত বিদ্বেষী হিসেবে প্রমাণ করে ফেলেছেন এখন কি হবে তাহলে প্রথমত ডক্টর ইউনুস সম্বন্ধে এত এই সরলীকরণ মন্তব্য করাটা একদমই একটি কঠিন কাজ কি জন্য বলছি উনি যেখানে তার স্বার্থ থাকবে তাদের সাথে তিনি চলতে পছন্দ করেন আপনি প্রথমে দেখে দেখেন জুন মাসের বেশি দূরে যাবো না জুন মাসে সাথে মিটিং করে এসে যে অবস্থা নিয়েছিল পরবর্তীতে বিপদে পড়ে জামাত ঘাসা হয়ে গেল যদিও জামাত ঘাসা এনসিপি ঘেঁষা প্রথম থেকেই কিন্তু সেই জামাত বিএনপি জামাত এবং এনসিপি কে ছুঁড়ে ফেলে দিতেও দেহাবোধ করেনি যখন তারেক জিয়ার সাথে মিটিং করলো কাউকে না জানিয়ে আবার পরবর্তীকালে আপনি বললেন যখনই কোনো বিপদে পড়ে ইন্ডিয়া বিরোধী ধোয়া উঠায় কিংবা একটা কিছু বলে বসেন সাথে সাথে আরেকটি কাজ করেন এই তিনটি দলকে কিন্তু তিনি ডেকে এনে বলেন যে আমরা ঐক্যমতে আছি এবং আমরা সারা দেশে জনগণকে সাথে নিয়ে কাজ করছি তৃতীয়ত ওয়াশিংটনে যখন নিউ ইয়র্কে যখন জাতিসংঘের ইউনাইটেড নেশন জেনারেল অ্যাসেম্বলিতে তিনি যান তিনি কিন্তু এই দলগুলোর প্রতিনিধি করে নিয়ে গেছেন দুজন করে সারা পৃথিবীতে দেখাতে গেছেন তার শক্তিশালী সরকার এটা মানুষ কখন করে যখন পায়ের নিচে মাটি থাকে না বাংলাদেশে এরকম দুর্বল সরকার কোনোদিন আসে নাই ডক্টর ইউনুস নিজে এসছে সরকার আপনি বলছেন সরকার চালানোর কথা আমার তো মনে হয় না ডক্টর সরকার সরকার চালিয়েছে চালিয়েছে সম্ভবত অন্য কেউ তিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে ক্ষমতা ব্যবহার করে নিজের যে ব্যবসা আছে নিজের যে প্রতিষ্ঠান আছে সেইটাকে একটু এক্সপ্যান্ড করেছেন প্রতিপত্তি বৃদ্ধি করেছেন এবং সুযোগ সুবিধা নিয়ে সেটাকে ফুলে ফেপে বড় করার চেষ্টা করেছেন এবং যে যত কথাই বলুক না কেন ফেব্রুয়ারির বারো তারিখের পরে ডক্টর এবং ইউনুস তার অবশ্যই দেশ ছেড়ে চলে যেতে হবে এবং সেটা তারা যত দ্রুত করে ততই কিন্তু মঙ্গল আপনি একটা ব্যাপার খেয়াল করে দেখে থাকবেন এই সরকার তিনজন বিশেষ সহকারী করে নিয়োগ দিয়েছিল একজন স্বাস্থ্যে একজন শিক্ষায় একজন স্বরাষ্ট্রে শিক্ষার যিনি ছিলেন তিনি কিন্তু অনেক আগেই পদত্যাগ করেছেন স্বরাষ্ট্র যিনি ছিলেন তিনি কিন্তু পদত্যাগ করেছেন কয়েকদিন আগে তারপরে নাটক করে স্বাস্থ্যে যিনি ছিলেন তিনি পদত্যাগ করে আবার দ্বিতীয়বার পদগ্রহণ গ্রহণ করলেন অর্থাৎ তিনজনের মধ্যে দুইজন চলে গেছে একজন যাই যাই করে হয়তো কোনো কারণে যেতে পারেনি সুতরাং এই সরকার আমার মনে হয় নির্বাচনের আগে কিছু কিছু উপদেষ্টারা তারা পদত্যাগ করে বা পদ ছেড়ে দিয়ে হয়তো বা নিজের কথা চিন্তা করে পিঠ বাঁচানোর জন্য তারা চেষ্টা করবে দেশ ছেড়ে চলে যেতে বা কোথাও যে পালিয়ে থাকতে কারণ বাংলাদেশের সংবিধান অনুযায়ী এটি একটি অনির্বাচিত এবং অসাংবিধানিক সরকার আর সংবিধান লঙ্ঘন করে যে সরকার দায়িত্ব গ্রহণ করে সেটাতে সংবিধান যখন পুনঃস্থাপিত হবে বারো তারিখের পরে ফেব্রুয়ারিতে তখন কিন্তু তাদেরকে সংবিধানের আলোকে আইনের আওতায় আসতে হবে তাদেরকে যেমন বাংলাদেশ আওয়ামী লীগ বা জনপ্রতি শেখ হাসিনাকে যেমন কয়েকশো লোকের মৃত্যুর জন্য অপরাধী বলা হচ্ছে আইনের আওতায় আনা হচ্ছে মিথ্যা কোর্টে ভুল তথ্য দিয়ে শাস্তি দেওয়া হচ্ছে তেমন ভাবে এই সরকারের যারা সহযোগী বিশেষ করে পাঁচ তারিখ থেকে আট তারিখ পর্যন্ত গত বছর এবং আট তারিখ থেকে আজকে পর্যন্ত যারা সহযোগী তাদের সময় যে হত্যাকাণ্ডগুলো হয়েছে অগ্নিসংযোগ হয়েছে লুণ্ঠন হয়েছে ধর্ষণ হয়েছে সংখ্যালঘু নির্যাতন হয়েছে ধর্মীয় প্রতিষ্ঠানে আঘাত করা হয়েছে এগুলো কিন্তু কিন্তু একটা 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 ধ্বংস করা হয়েছে এগুলো করে এক হিসেবের খাতায় আসবে এবং কে তাদেরকেও কিন্তু আইনের মোকাবেলা করতে হবে সুতরাং এই ব্যাপারটির দিকেও তাদের নজর রেখে তবে তারা বুদ্ধিমান লোক এই অর্থে বুদ্ধিমান চতুর যে তারা হয়তো ক্ষমতা হস্তান্তরের দিন বা আগেই তারা কোন দিকে চলে যাবে যাদের কে আইনের আওতায় আনা হয়তোবা সম্ভব নাও হতে পারে তো আমি একটা প্রিন্ট করছি আমি একটা করছি আর একটু আমার মানে দর্শকদের জন্য যদি আরেকটু আপনি খোলা মেলা বলেন আরিফ রহমান প্রধানমন্ত্রী হলে যদি হন নির্বাচন হবে কিনা এটা নিয়ে আমার বা অনেকেরই এখনো সংশয় আছে যদি নির্বাচন হয় যদি বিএনপি ক্ষমতায় আসে আপনার কি মনে হচ্ছে বা আপনি কতটা কনফিডেন্ট যে তারেক রহমান ডক্টর ইউনুস বা তাদের গংদের বিরুদ্ধে তারা বিএনপি কোন ব্যবস্থা নিবে আদৌ নিবে কি প্রাথমিকভাবে আমার একটা ধারণা যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এবং ফেব্রুয়ারিতে নির্বাচনে বিএনপি ক্ষমতায় আসবে যেহেতু সাংগঠনিকভাবে তারা শক্তিশালী আর জামাত তো পরবর্তী দলটি আওয়ামী লীগ যেহেতু নেই এই মুহূর্তে নির্বাচনে সেই জামাতের অবস্থা সাংগঠনিকভাবে তারা শক্তিশালী তবে তাদের জনসমর্থন নেই এবং বিভিন্ন জায়গায় ক্যান্ডিডেটও তারা দিতে সঠিকভাবে দিতে পারবে না সুতরাং তাদের ক্ষমতায় যাওয়ার কোনো সম্ভাবনা নেই এখন বিএনপি যদি ক্ষমতায় আসে তখন ডক্টর ইউনুসের কি হবে আপনি এই প্রশ্নটি করেছেন বা তাদের বিচারের আওতায় আনা হবে কিনা এই প্রশ্নটি করেছেন এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে বলি বিএনপি কি তার দল এবং অঙ্গ সংগঠন সমূহকে নিয়ন্ত্রণ করতে পারবে কিনা এই যে পাঁচই অগস্ট পরবর্তী সারা বাংলাদেশে যে বিশেষ করে অগ্নিসংযোগ লুটতরাজ ভাঙচুর এবং সর্বকালের সর্বশ্রেষ্ঠ চাঁদাবাজি যেটা করেছে বিএনপি সেইখান থেকে কি তারা বেরিয়ে আসতে পারবে কিনা মিথ্যা মামলা রেকর্ড করেছে বিএনপি সেইটা থেকে তারা বেরিয়ে আসতে পারবে কিনা আমার যেটা মনে হয় মানুষের স্বভাব সহজে বদলায় না হয়তো নির্বাচনের আমার এলাকায় দেখলাম মিটিং হচ্ছে একজন স্থায়ী কমিটির সদস্য আছে বিএনপির বাবা তোরা ফেব্রুয়ারি পর্যন্ত একটু চুপ থাক ফেব্রুয়ারি পর্যন্ত একটু চুপ থাক তার অর্থ হচ্ছে যে কোনোভাবে নির্বাচনী বৈতরণী পার করে তারা হয়তো বা এই চাঁদাবাজি থেকে শুরু করে সমস্ত ধ্বংসাত্মক কার্যক্রমে আবারও লিপ্ত হবে এবং তারা যে যদিও ক্ষমতায় যাবে বলে আমি ধারণা করি তারা যে ক্ষমতায় যে একদিকে যেমন জনগণ কেউ স্বস্তিতে থাকতে দিবে না এবং যে সমস্ত কারণে আওয়ামী লীগের পনেরো বছরের কারণে আওয়ামী লীগকে হয়তো বা দেশ ছাড়তে হয়েছে ওই দুই এক বছরের মধ্যে তার চেয়ে বেশি করে ফেলবে যেমন করেছে অতীতের পনেরো ষোলো সতেরো মাসে সুতরাং তাদের ভবিষ্যৎ উজ্জ্বল নয় আর ডক্টর ইউনুস বিএনপি হচ্ছে বিভিন্ন মানে মাল্টিকালচারাল একটা দল যেটার মধ্যে বাম ডান মধ্য সবই আছে তবে জামাতের কিছু সাপোর্টার তাদের মধ্যে আছে আবার মুক্তিযোদ্ধাদের লোক তাদের মধ্যে আছে সুতরাং কোন দলটি সেই সময় শক্তিশালী হবে এবং তার উপরে ডিপেন্ড করে যে সেই সময় যেমন খালাদিয়া জিয়া বেগম খালাদিয়া জিয়ার একটা সিনিয়র লেভেলে একটা একটা গ্রুপ ছিল যারা সে সময় হয়তো দল নিয়ন্ত্রণ করতে এখন সরাসরি তারেক রহমান যেহেতু পার্টির প্রেসিডেন্ট হয়ে যাচ্ছে শুনছি খুব শীঘ্রই বা এখনই দায়িত্বপ্রাপ্ত তো সেই জন্য তার নিয়ন্ত্রণে লোকজন কেমন ব্যবহার করবে যদি অতীত দেখে থাকেন সেই হাওয়া ভবন থেকে শুরু করে অন্য অন্য পরিবর্তন না হয়ে থাকে তাহলে দেশ এখন যেমন আছে ধ্বংসের দিকে আরো বেশি এগিয়ে যেতে পারে এটা আমার ধারণা আমাকে অপেক্ষা করতে হবে দেখতে হবে নির্বাচন কত সুষ্ঠু হয় এবং নির্বাচন সুষ্ঠু হয় কিনা নির্বাচন হওয়ার পরে কি হয় সেগুলো আসলে অপেক্ষা করতে হবে তাহলে আমরা ধারণা করতে পারি যদি অতীতের মতো তারা সকলেই ব্যবহার করে যেমন জামাতি ইসলাম একাত্তরের তিরিশ লক্ষ শহীদ করেছে দু লক্ষ করেছে রক কাটায় তারা তারা বিশ্ববিখ্যাত সেই তাদের যদি যদি অতীত না বিএনপি যদি তাদের অতীত কর্মকাণ্ড যেগুলো করেছে যেগুলো জনমনে তাদেরকে বছরের পর বছর ক্ষমতা আসতে দেয়নি জনগণ তাদেরকে গ্রহণ করে নাই এবার যদি জনগণ তাদের গ্রহণ করে তাদের অতীত কর্মকাণ্ড থেকে যদি তারা বেরিয়ে আসতে না পারে তাদের স্থানও ওই ইতিহাসের আস্থা করেই হবে এবং ক্ষমতা দীর্ঘায়িত করার কোনো সুযোগ থাকবে না আর ইন্ডিয়ার সাথে যে সম্পর্ক তাদের এই মুহূর্তে আমি মনে করি না যে এটা একটা স্থায়ী সম্পর্ক কারণটি হচ্ছে আবারও বলি বিএনপির মধ্যে ইন্ডিয়া বিরোধী লোকেরও অভাব নেই এবং ইন্ডিয়ার পক্ষে কথা বলার লোকেরও অভাব নেই এবং তারা যে পরিমাণ লিয়া করেছে যে পরিমাণ টিম দিল্লিতে পাঠিয়েছে গত পনেরো ষোলো সতেরো মাসে তার মধ্যে তারা হয়তো একটা আস্থার জায়গা করতে পেরেছে কিন্তু নির্বাচিত সরকারে সরকারে কারা কারা আসে যায় সেটা দেখে কোন গোষ্ঠীটি নির্বাচনে পরবর্তীতে নেতৃত্ব দিবে তার উপরেই বাংলাদেশের সাথে দেশের অবস্থা যেমন ডিপেন্ড করে তেমনি পার্শ্ববর্তী দেশ সাথেও বাংলাদেশের অবস্থান কিন্তু আহ একদমই সম্পর্কযুক্ত এবং ডিপেন্ড করে যে কি সম্পর্কটি ভবিষ্যতে হবে সুতরাং এখনই এটা সঠিকভাবে বলা সম্ভব না হলে আজ করা যায় যে আগামী বছরগুলো বাংলাদেশের জন্য খুব একটা সুখকর অবস্থা থাকবে এটা বিশ্বাস করা কঠিন জি আমি একদম শেষ পর্যায়ে আরেকটি প্রশ্ন আপনাকে করতে চাই সেটি হচ্ছে যে ডক্টর ইউনুস যখন বুঝতে পেরেছেন বা পারবেন সামনে নির্বাচনের আগেই যে তারেক রহমান আসলে তার হাত থেকে হাতছাড়া হয়ে গেছে আমি একটু সহজ করে বলি কথাটা কারণ ভাষা সাধারণ মানুষে অনেকে না তারেক তার হয়ে গেছেন এর হিসেবে অনেকে বলছেন যে নির্বাচনের আগে যথারীতি প্রতিবার যেটা হয়ে থাকে অস্ত্র উদ্ধারের নামে কিছু অভিযান এবার এই প্রতিশোধ হিসেবে বিএনপির যেহেতু আওয়ামী লীগ মাঠে নেই আওয়ামী লীগের যাদেরকে ধরার ধরা হয়ে গেছে অনেক নামি দামি নেতাকে সহ যারা বিজয়ী হতে পারে এরকম বা প্রভাবশালী বিভিন্ন এলাকায় ঢাকায় ঢাকার বাইরে বিভিন্ন জায়গায় কিছু তালিকা হচ্ছে যে তাদেরকে গ্রেপ্তার করবে এর মধ্যে ক্যান্ডিডেটও আছে এবং বেশ অস্ত্র টস্ত্র উদ্ধার করার একটা পূর্বাভাস আছে বলছেন অনেকেই যে এটি মূলত তারেক রহমান যে ভারতের দিকে সরে গেলেন এটির প্রতিশোধ হিসাবে আপনি কি মনে করছেন যে এরকম কিছু করা হতে পারে বা হলে পরিণতি কি হবে এরকম গুজব ব্যক্তি বাজারে চালু আছে এবং আপনি যে বলেছেন সেটা যে একান্তই অসত্য সেটা কিন্তু না কারণ এটা নিয়ে আলোচনা হচ্ছে প্রথমে যে কথাটি বলি আপনি বলছেন আওয়ামী লীগের যাদের গ্রেপ্তার করা হয়েছে হয়েছে আসলে কথাটি ঠিক নয় এই নির্বাচন উপলক্ষে নতুন করে আওয়ামী লীগের নেতা কর্মীদের গ্রেপ্তার করা হয়েছে আমাদের এই আজকে সকালে খবর পেলাম গতকালকে নামাজ পড়ে মসজিদ থেকে বেরোচ্ছিল আমার এক ছাত্রলীগের কামারখন্দের নেতা তাকে পুলিশ উঠিয়ে নিয়ে গেছে তার নামে কোনো মামলা নেই আজকে দেখলাম জুম্মার নামাজ শেষে বেলকুচিতে একজন নেতাকে নাম মসজিদের সামনে হয়ে গেছে তার নামে কোনো মামলা নেই তাকে উঠিয়ে নিয়ে চলে গেছে এবং পুলিশ রাতে এখন প্রত্যেকের বাড়ি যে আওয়ামী লীগের নেতাকর্মীর বাড়িতে ঘেরাও দিচ্ছে এই অমানবিক মানে অমানবিক অবস্থার সৃষ্টি করেছে এবং এর প্রতিবাদ জানাই সবসময় আমরা জানিয়ে যাচ্ছি সাথে সাথে আপনি বলছেন আওয়ামী লীগের বিরুদ্ধে বিএনপির বিরুদ্ধে এই ধরনের একটি কিছু হতে পারে যেমন হয়েছিল অতীতে এবার ডেবিল হ্যান্ডের নামে প্রথমত তত্ত্বাবধায়ক সরকার সম্বন্ধে আপনাকে বুঝতে হবে সাতশোরও বেশি অপরাধীকে জেল ভেঙে বা জেল থেকে পালানোর সুযোগ করে দেওয়া হয়েছে তিনশোর বেশি সাজাপ্রাপ্ত জঙ্গিকে জামিনে বা জেল থেকে কোনোভাবে বেরোনোর সুযোগ করে দেওয়া হয়েছে তাদের কাউকে গ্রেফতার করা হয় অস্ত্র পুলিশের এবং বিভিন্ন আইন বাহিনীর সাড়ে ছয় লক্ষ গুলি উদ্ধারের চেষ্টা করা হচ্ছে যেগুলো লুট হয়েছিল চার থেকে অগস্ট মাসে গত বছর এই সরকার সম্পূর্ণ ব্যর্থ হয়েছে অথবা ইচ্ছাকৃত ভাবে ব্যর্থ হয়েছে এই অস্ত্রগুলো উদ্ধার করার জন্য জঙ্গিকে ধরা সম্ভব হয়নি অস্ত্র উদ্ধার করা সম্ভব হয়নি অর্থটি হচ্ছে এই জঙ্গিদের হাতেই অস্ত্রগুলো রয়েছে যা ডক্টর ইউনুসের পৃষ্ঠপোষকতায় কারণ পৃষ্ঠপোষকতা না থাকলে এই অস্ত্র উদ্ধার করা কিংবা জঙ্গি জঙ্গি গ্রেপ্তার করা কোন সরকারের পক্ষে কোনো কঠিন কাজ নাই আওয়ামী সেটি করে দেখিয়েছে সুতরাং সেই একই লোক যখন এখন চাকরি করছে তাদেরকে কেন সেই কাজটি করতে পারছে না এটা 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 তো তো প্রমাণিত সত্য আমি করে বলছি না সবাই জানে এই লোকগুলোকে নির্বাচনের গুপ্ত হত্যার কাজে ব্যবহার করা হবে কিনা এগুলো কিন্তু আপনাদের আমাদেরকে চিন্তা করে দেখতে হবে দ্বিতীয়ত যদি এই নির্বাচনের আগে যেটা আপনি বলছেন যে হয়তো আর নতুন লিস্ট করে বিএনপি চাপে ফেলার জন্য প্রার্থী হয়তো প্রার্থী হবে না কিন্তু নেতাকর্মীদের গ্রেপ্তার করা হবে আতঙ্ক সৃষ্টি করা হবে যেমন দুই হাজার এক করা হয়েছিল আওয়ামী লীগের নেতাকর্মীদের ইলেকশনের আগের দিন একদিন আগে দুই দিন আগে যেভাবে তখন লোকজন বুঝে ফেললো যে আওয়ামী লীগের ক্ষমতায় যাচ্ছে না তবে সেই সময়টি বাংলাদেশে দুটো বড় দল ছিল এবং বিএনপি তাদেরকে সমর্থন করার কারণে তাদের সাথে জনসমর্থন ছিল এই মুহূর্তে কিন্তু বাংলাদেশে বড় দল একটি আওয়ামী লীগের অবর্তমানে অন্য দলটির যদিও জঙ্গি সমর্থন আছে যদিও সন্ত্রাসে তারা খুব ভালো কাজ করতে পারে কিন্তু জনগণকে সাথে নিয়ে জনমত সাথে নিয়ে এই কাজটি করা কঠিন হয়ে যাবে এবং ডক্টর ইউনুস যদি এই কাজটি করে শেষ মুহূর্তে নির্বাচন বাঞ্চাল করে দেওয়ার জন্য বা জামাতকে বা অন্য দলকে জিতানোর জন্য তাহলে কফিনে শেষ পেরেক বলে না সেটা তার হবে এবং বিএনপির